আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি করে থাকে, আপনি চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো নিতে হলে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করলে ইনশাল্লাহ যে প্রোডাক্ট আপনারা সিলেক্ট করবেন সেই প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো 4752, 4752। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চের ডিসপ্লে সাইজ। আর এটার প্রসেসর থাকছে Core i3 second generation, আর র্যাম থাকছে কিন্তু 4 GB RAM. আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, ঠিক আছে? 8 GB, 8 GB, 16 GB RAM update করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন। যারা মূলত ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজ করতে চান বা অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। যথেষ্ট ভালো আছে এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর ওয়েব ক্যামেরা আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আমরা ল্যাপটপটা একটু পিছনে ঘুরে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপ অনেক ভালো আছে এবং ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে। হ্যাঁ, যারা একটু লো বাজেটের মধ্যে এই ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 8500 টাকায়। 8500 টাকায় এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। দেখেন ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো গাইস, এরপরে আমরা কম দামের ল্যাপটপ দেখাবো একটি। এটা মূলত হলো কম দামের ল্যাপটপ। যারা কম দামের ল্যাপটপ কিনে বাসা বাড়িতে অফিসিয়াল কাজ শিখতে চান, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 4500 টাকা। আর এই ল্যাপটপটার র্যাম থাকছে 2 জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে হলো 320 জিবি। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো আসুস K40C, K40C। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ। মূলত হলো এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডটা খারাপ আছে। আপনারা চাইলে কিন্তু এক্সটার্নাল কিবোর্ডে চালাতে পারেন। অনেকেই ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ গুলো খুঁজেন, তারা কিন্তু এই ল্যাপটপটা দিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছে আমরা মাত্র 4500 টাকা ভাই। শুধু ব্যাটারি ব্যাকআপ নেই আর কিবোর্ডটা খারাপ আছে, আপনারা চাইলে এক্সটার্নাল কিবোর্ডে কিন্তু চালাতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো ইনস্পিরিয়ন N4050। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, আর প্রসেসর স্পিড থাকছে 2.10 গিগাহার্টজ, আর এটার র্যাম থাকছে 4 জিবি। এটাতেও কিন্তু আপনারা র্যাম আপডেট করতে পারবেন 4 জিবি, 4 জিবি, 8 জিবি। আর এটাতে হার্ড ডিস্ক থাকছে 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে 14.5 ইঞ্চি ডিসপ্লে, দেখেন এটা মোটামুটি ভালো আছে। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছে আমরা মাত্র 8000 টাকায়। 8000 টাকার মধ্যে কিন্তু Core i3 del ব্র্যান্ডের সেকেন্ড জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। দেখেন ল্যাপটপটা অনেক ভালো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। এটাতে কিন্তু উইন্ডোজ 10ও আপনি চালাতে পারবেন এবং ওয়েব ক্যামেরাও আছে, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। তো গাইস, এরপর আমরা একটু ভালো মানের ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কোয়ালিটি আছে এবং এটার প্রসেসরও কিন্তু পেয়ে যাচ্ছেন আপডেট প্রসেসর। আর এটার মডেল হলো ল্যাটিটিউড E7440। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i7 4 generation, ঠিক আছে। আর র্যাম থাকছে 16 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, পাশাপাশি 128 জিবি এসএসডি পাচ্ছেন। হ্যাঁ, এটা র্যাম থাকছে 16 জিবি আর Core i7 4 generation laptop, Core i7 4 generation, 128 GB SSD, 500 GB hard disk, battery backup 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছে। ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি, আর ল্যাপটপটাকে একদম স্লিম আছে। হ্যাঁ, যারা স্লিম ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন। এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 15,500 টাকা, ঠিক আছে। 15,500 টাকার মধ্যে কিন্তু Core i7 4 generation laptop পেয়ে যাচ্ছেন, 16 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায়। দেখেন ল্যাপটপটা কোয়ালিটি দেখেন ভাই, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো NEC, হ্যাঁ এটা হলো NEC, এটা মূলত হলো জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core 2 processor, RAM 2 GB, hard disk কিন্তু 160 জিবি। এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা, সরি, এটার ডিসপ্লে হলো 15.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা কিন্তু অল ওভার ওকে আছে, একদম ফ্রেশ আছে। শুধু ল্যাপটপটা কিবোর্ড খারাপ, ব্যাটারি খারাপ। আপনি চাইলে কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে চালাতে পারবেন আর এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে পারবেন। এই জন্য কিন্তু আমরা এটা ল্যাপটপটা প্রাইস অনেক কম রাখতেছি, হ্যাঁ, মাত্র 4500 টাকায়। 4500 টাকায় NEC এই ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। আপনারা যারা নতুন কাজ শিখতেছেন এই ল্যাপটপগুলো নিয়ে কিন্তু আপনার কাজগুলো কিন্তু শিখতে পারবেন। সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা আপনারা চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে, কারণ এই ল্যাপটপগুলো কোনো রিপেয়ারিং করা ল্যাপটপ না, কোনো সার্ভিসিং করা ল্যাপটপ না। ডিসপ্লে কিন্তু অনেক বড় সড়ো display, 15.5 inch display, 2 GB RAM আর 160 জিবি হার্ড ডিস্ক দিয়ে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়।
তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো HP 430। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 first generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক থাকছে 320 জিবি, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 6500 টাকায়। Core i3 laptop পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে, অনেক সুন্দর একটি ল্যাপটপ, লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। যারা এই ল্যাপটপটা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে মাত্র এক পিসই আছে এরকম Core i3 laptop, মাত্র এক পিসই আছে 6500 টাকা। ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা, আর display 14.5 inch, RAM 4 GB, hard disk 320 GB. অনেক সুন্দর সার্ভিস পাবেন আপনারা, ল্যাপটপটা অনেক সুন্দর সার্ভিস পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা Core i3 laptop, ঠিক আছে। Core i3 first generation, 4 GB RAM, 320 GB hard disk. আপনি চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, 4 GB 4 GB 8 GB RAM কিন্তু আপডেট করতে পারবেন। এই সুন্দর একটি চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়, এটা আপনি পেয়ে যাচ্ছেন। তো আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো একদম লো বাজেটের মধ্যে মাত্র 3500 টাকায়, ঠিক আছে। এটা কিন্তু 3500 টাকা। এটা মূলত হলো স্যামসাং এর ল্যাপটপ। এটা ডিসপ্লে 10 ইঞ্চি ডিসপ্লে, এটার ব্যাটারি ব্যাকআপ নেই, কিবোর্ড ভালো আছে, র্যাম 2 জিবি আর হার্ড ডিস্ক 320 জিবি, প্রসেসর হলো অ্যাটম প্রসেসর। যারা ছেলে মেয়েদের জন্য ছোট ল্যাপটপ কিনতে চান লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা আমরা কিন্তু চালু করে দেখাতে পারবো, কারণ ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য আমরা কিন্তু ভিডিওতে চালায় দেখাতে পারলাম না। আপনারা যারা নিবেন তারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে সরাসরি চালু করে দেখে শুনে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দেই কিন্তু 6 মাসের। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। 3500 টাকায় কিন্তু আপনারা স্যামসাং এর এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। 320 GB hard disk, 2 GB RAM, keyboard ভালো আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওভার ওকে পাচ্ছেন মাত্র 3500 টাকায়। যারা নিতে চান আমাদের কাছে মাত্র এই এক পিসই আছে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু ল্যাপটপ আপনারা কুরিয়ার সার্ভিস থেকে খুলে দেখে নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। তো যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।